এনএসকে ব্র্যান্ডের Micrometer. বোর্ডের গায়ে কি কোথায় করে লেখা আছে মেড ইন জাপান। আর মডেল নাম্বার হচ্ছে YAB 08M সিরিজের Micrometer, 175 mm 0.01 mm রেঞ্জের ব্র্যান্ড নিউ একটা Micrometer, কালেকশনেবল, খুবই সুন্দর একটা Micrometer. এটা ব্র্যান্ড হচ্ছে এনএসকে, 150 থেকে 175 mm এর Micrometer, মেড ইন জাপান। আর বডির কন্ডিশন দেখতে পারতেছেন, খুবই সুন্দর হাই কোয়ালিটি অ্যালুমিনিয়াম বডির একটা Micrometer. এই মাইক্রোমিটারটা দেখতে পারেন, যাদের ওয়ার্কশপ জাহাজ আছে আপনারা এটা দেখতে পারেন। এটার স্কেল, বডি কন্ডিশন, প্যাকেট করা, নতুন ব্র্যান্ড নিউ, সব কিছু মালামাল অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের ব্র্যান্ড নিউ ব্র্যান্ডের Micrometer প্রয়োজন, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। খুবই সুন্দর একটা Micrometer, দেখতে থাকুন।